ভাবতে পারো না?
আরে কি বলছিস তুই? প্রশান্ত তো আমার ছেলের মতো। তবে কথা কি জানিস মা, ওই সামান্য করে টাকা বেতন পায়।
তুমি তাহলে যাচ্ছ তো?
আচ্ছা ভাবছি।
এর মধ্যে আমার বাবা বাবির কি আছে বাবা? থাকার মধ্যে আছে তো মাত্র ওই বসত ভিটেটা, ওটাকে বিক্রি করে দিয়ে তুমি আমাদের সঙ্গে চলে এসো। এই বয়সে তোমাকে আর হাত পুড়িয়ে রান্না করে খেতে হবে না।
তুই বলছিস মা, কিন্তু সবই তো বুঝি, কিন্তু পৈতৃক ভিটের একটা মায়া আছে না? নইলে তুই আমার একমাত্র সন্তান, তোকে দূরে সরিয়ে রেখে আমি কি সবসময় শান্তিতে থাকতে পারি? সব সময় একটা অজানা আশঙ্কা আমাকে পিছনে পিছনে ধাওয়া করে।
গাড়ি আসতে এত দেরি করছে কেন বাবা?
স্টেশন মাস্টার বললেন যে আধ ঘন্টা লেটে রান করছে গাড়ি, এই একটা অস্বস্তি। ভাবলাম তোদেরকে গাড়িতে তুলে দিয়ে আমি আবার বাড়িতে ফিরে চলে যাব।
বাবা বাবা দেখো কেমন মেঘ জমেছে বাবা, পশ্চিম আকাশটা একেবারে যেন কালো হয়ে গেছে, আমার মনে হয় ঝড় উঠবে বাবা।
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার জামাই যে কোথায় যায়, কোথায় যে গেল?
আমি ফিরে যাচ্ছি না, তোরা বাড়ি ফিরে চল মা।
বাড়ি?
হ্যাঁ, পাহাড়ি ঝড় বড় সাংঘাতিক ঝড়, বাড়ি ফিরে চল মা, বাড়ি ফিরে চল। কাল না তোদেরকে গাড়িতে আমি তুলে দিয়ে যাবো। আহা, ভেবে দেখ মা, ভেবে দেখ, আকাশের যা অবস্থা, আমার তো ভীষণ ভয় করছে।
পাহাড়ি ঝড় তো আমি আগেও দেখেছি বাবা।
হ্যাঁ, তুই ভুল বলছিস মা।
ভুল বলছি?
হ্যাঁ, তুই 15 বছর আগে যা দেখেছিস সেই পরিস্থিতি এখন আর নেই, অনেক পরিবর্তন হয়েছে।
হ্যাঁ বাবা।
আর পরিবর্তনের কারণ হলো কি জানিস?
কি?
মানুষের লোভ।
হ্যাঁ বলো।
আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে ভীষণ ঝড় উঠবে।
হ্যাঁ
কিন্তু বাড়ি ফিরে যাবে?
বাড়ি ফিরে যাবো। কি আশ্চর্য, কাল সকালবেলা তোমাকে কাজে জয়েন করতে হবে না?
হ্যাঁ, কাল সকাল 8টায় জয়েন করতে হবে।
মেঘের গর্জন।
আজ পর্যন্ত আমার ছুটি শেষ দিন। ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি শুধু ওই ছোট্ট বাবলুটাকে নিয়ে। জল ঝড়ের এই রাতে ছোট্ট ওই বাবলুটাকে নিয়ে যে কি করবো আমি ভেবে পাচ্ছি না।
মেঘের গর্জন।
হ্যাঁ, বাড়ি ফিরে চলো, বাড়ি ফিরে চলো প্রশান্ত, একদিন লেট হলে কোনো ক্ষতি হবে না। বাড়ি ফিরে চলো, বাড়ি ফিরে চলো। আর মেঘের গর্জন শুনে মনে হচ্ছে যে প্রকৃতি যেন আক্রোশে ফুঁসছে।
বাবা বাবা বৃষ্টি পড়ছে।
এই তোরা দরজা বন্ধ কর, ঝড় আসছে, ঝড় আসছে।
হ্যালো হ্যালো হ্যালো। সুধী যাত্রা মতি দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা নাট্য গোষ্ঠীর সূচনা পর্ব। বট বৃক্ষের ছায়ার মতো যে সংসারটি বেঁধে রেখেছিল একত্রে, সেই সংসার ঝড়ের কবলে, ঝড়ের তাণ্ডবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে আজ একাকার হয়ে গেছে। আমরা ফিরে যাচ্ছি আমাদের পদ্মা নাট্য গোষ্ঠীর 25 বছর পরের ঘটনায়। সম্মানিত যাত্রামতী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা উপভোগ করছেন পদ্মা নাট্য গোষ্ঠীর বছরের সেরা আকর্ষণীয় পালা বধূ বলিদান, যার 25 বছর পরের ঘটনায়।
নমস্কার, নমস্কার, নমস্কার। সমবেত সুধী মণ্ডলী এবং মা ও বোনেরা, আজকে বসন্তপুর যুব সংঘে আপনাদের মাঝে গান গেয়ে শোনাবেন কলকাতা থেকে আসা অতিথি শিল্পী পার্থ মুখার্জি, পার্থ মুখার্জি, পার্থ মুখার্জি।
হে আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি এ সুর পেলাম। হে আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি এ সুর পেলাম। হে আমার গুরু দক্ষিণা, হে আমার গুরু দক্ষিণা।
ফুল তো হাজার ফোটে শাখায় শাখায়, সবাই তো দেবতার পরশ না পায়। ফুল তো হাজার ফোটে শাখায় শাখায়, সবাই তো দেবতার পরশ না পায়। তোমার আশিসে ধন্য হলাম, তোমার আশিসে আমি ধন্য হলাম, হে আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম। তার শুভ কামনায় আমি এ সুর পেলাম, হে আমার গুরু দক্ষিণা। বিধাতা দিয়েছে স্বর, তুমি দিলে সুর, ভ্রমর ভরা মমতায় বাধা হলো দূর।